আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইরাকের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে। আমাদের কাছে বিভিন্ন ধরনের তথ্য, বিভিন্ন ধরনের বিষয় আশয়গুলো আমাদের কাছ থেকে আপনারা জানতে চেয়েছেন, সেই সব বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলার চেষ্টা করব। বর্তমানে যারা বাংলাদেশ থেকে এখন ইরাকে যেতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু অনেক বিষয়ে জানতে চাচ্ছেন। তো আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। আপনারা কি ধরনের প্রশ্ন করেছেন, কি কি প্রশ্ন করেছেন, কি বিষয়গুলো আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলবো। প্রথমত বর্তমানে এখন সর্বশেষ ভিসার আপডেট কি আছে ইরাকের, সেটা নিয়ে কিছু কথা আপনাদের মাঝে বলি। দেখেন, আমাদের কাছে কিন্তু ভিসার আপডেট সম্পর্কে প্রথমত জানতে চান সবথেকে বেশি। বর্তমানে এখন পর্যন্ত ইরাকের ভিসা হচ্ছে, আর আপনাদের কিন্তু সবথেকে বেশি যে জিনিসটা আমি বলে থাকি সেটা হচ্ছে কোম্পানির কোনো ধরনের ভিসা হয় না। কোম্পানিকে বলেন যে ভাই আমি কোম্পানি ভিসাতে যাচ্ছি, কোম্পানি ভিসা বলতে কোনো ধরনের ভিসা হয় না, ফ্রি ভিসা বলতে কোনো ধরনের ভিসা কিন্তু হয় না, ঠিক আছে? মূলত ভিসা হয় মাল্টিপল ভিসা। মাল্টিপল ভিসা দিয়ে মূলত আপনাকে এক বছর অথবা ছয় মাস অথবা আপনার দুই বছরের ভিসা দিয়ে বাংলাদেশ থেকে আপনাকে নিয়ে যাবে। এবং আরেকটা ভিসা আছে, সেটা হচ্ছে আপনার জিয়ারত ভিসা। এটা আপনার এক মাস, দুই মাস, তিন মাস বিভিন্ন মেয়াদের হয়ে থাকে। তো এই মেয়াদের ভিসা দিয়েও কিন্তু অনেকেই পাঠিয়ে থাকে। তো বেশিরভাগ ক্ষেত্রে মাল্টিপল ভিসা দিয়ে কিন্তু নিয়ে যায় এবং এই মাল্টিপল ভিসা দিয়ে কিন্তু আকামা করা যায়। কিন্তু জিয়ারত ভিসা দিয়ে আকামা করতে গেলে দেখা যাচ্ছে যে হয়তো কিছুটা আপনাদের খরচ বেশি লাগতে পারে, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম, ফার্স্ট অফ অল এক ভাই কমেন্ট করেছেন, এমডি বাবু ভাই, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। স্যামসাং কোম্পানি সম্পর্কে আপনি যে কিছু বলেন ভাই। স্যামসাং কোম্পানি এটা একটা বড় কোম্পানি। এই কোম্পানি সম্পর্কে আমি খুব বেশি অবগত না, তবে এই কোম্পানির নাম আমি শুনেছি যে কোম্পানিটা অনেক বড় কোম্পানি। এখানে আমাদের প্রচুর বাংলাদেশি ভাই সেখানে কিন্তু কাজ করে। পরে আরেকজন কমেন্ট করেছেন, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, যে ভিসা দিবে সেই ভিসা আমি চেক করে দেখব সেখানে হাসপাতাল ক্লিনার লেখা আছে কি না, ক্লিনার লেখা থাকলে তাহলে কি আমি যেতে পারবো? আপনার কাছে একটা অনুরোধ করতেছি যে মেয়ে মানুষের কতটা সেফভাবে থাকা যায় এটা একটু প্লিজ আমাকে জানাবেন। দেখেন, আমি যতটুকু দেখেছি মূলত আসলে ইরাকে যে মেয়েরা কাজ করে, মূলত এরা আপনার হাসপাতালে খুবই কম কাজ করে, বেশিরভাগ ক্ষেত্রে কাজ করে থাকে এরা হচ্ছে আপনার বাসা বাড়িতে। মেয়েদের কাজের সুযোগ কিন্তু বাসা বাড়িতে বেশি, কারণ বাসা বাড়িতে ক্লিনারের কাজ করা হয়ে থাকে এবং আপনারা দেখা যাচ্ছে যে ছোটো ছোটো বাচ্চা থাকে তাদের দেখাশোনার জন্য নিয়ে থাকে এবং আপনার হচ্ছে অনেক মুরব্বী মানুষ থাকে, হ্যাঁ মুরব্বী মহিলা মানুষ থাকে, তাদের জন্য দেখাশোনার জন্য কিন্তু আপনার হচ্ছে মহিলা কর্মী কিন্তু নিয়ে থাকে। দেখা যাচ্ছে বাসার কাজও হয়, আবার সব ধরনের দেখা যাচ্ছে যে তারা তারা দেখা যাচ্ছে কাজকাম কিন্তু করতে পারে, এজন্যই কিন্তু মহিলা নিয়ে থাকে। আর হাসপাতাল ক্লিনারের কাজটা বেশিরভাগই কিন্তু দেখা যায় যে পুরুষ মানুষ নিয়ে থাকে, হ্যাঁ। তারপরেও এখন আপনার যদি ওই ধরনের কথা বলে থাকে তবে আমি এটা সঠিকভাবে বলতে পারবো না। আপনার হাসপাতাল আর ভিসাতে কখনোই আপনার হচ্ছে হাসপাতাল ক্লিনার এই ধরনের কোনো কিছু উল্লেখ করা থাকবে না। আপনার ভিসা অবশ্যই মাল্টিপল ভিসা হবে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে আরেকজন কমেন্ট করেছেন শিপন মিয়া, তিনি লিখেছেন ভাই আকামা করতে কত টাকা লাগতে পারে আর ইরাকের সব কোম্পানি নাকি আকামা করে দেয় নাকি? দেখেন, আকামা করতে গেলে ইরাকে আপনার কমপক্ষে তিন থেকে চার হাজার ডলার লাগবে, যেটা বাংলাদেশি টাকাতে প্রায় পাঁচ লক্ষ টাকারও বেশি। তো এত টাকা খরচ করে আপনার কোম্পানি আকামা করে দিবে কিনা এটা আমার সঠিকভাবে ভাই জানা নেই, কারণ আপনার ইরাকে দেখা যাচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট কোম্পানি বাংলাদেশিদের আকামা করে দেয় না। এখন আপনার সাথে যদি আকামা করে দেওয়ার চুক্তি হয়ে থাকে এজেন্সির, সেক্ষেত্রে অবশ্যই আকামা করে দিতে পারে, ঠিক আছে। আর অবশ্যই যদি আপনি বলেন যে কোম্পানি আকামা করে দিবে কিনা, এটা আপনার ওই কোম্পানির উপরে ভাই নির্ভর করছে, ঠিক আছে। তবে আপনার হচ্ছে কিছু কিছু কোম্পানি আছে যে কোম্পানিগুলো ভালো কোম্পানি, যেগুলো আপনার হচ্ছে বাহিরের দেশের কোম্পানির নিয়মকানুন ভালো, সেই সব কোম্পানিগুলো কিন্তু কর্মীকে অবশ্যই আকামা করে দেয়। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন এমডি ওমর ফারুক, তিনি লিখেছেন বর্তমানে ইরাকের ভিসার দাম কত ভাই জানাবেন, বাংলাদেশি কোনো মালিকের আন্ডারে গেলে কেমন হবে জানাবেন প্লিজ, যেমন pharmacy, coffee shop, sweets, cake এইসবের দোকানে। দেখেন, প্রথমত আমি আপনাদেরকে বলি, আপনি যে কাজের কথাগুলো বললেন এখানে pharmacy, coffee shop, sweets, cake এইসব প্রত্যেকটা জায়গাতেই আমি কিন্তু কাজ করেছি এবং আমি লাস্টে যখন সর্বশেষ কাজ করি সেটা হচ্ছে ফার্মেসির কাজ, ঠিক আছে। তো এই কাজগুলো মূলত আপনার কোনো বাংলাদেশের আন্ডারে বা কোনো বাংলাদেশি মালিকের হয় না, কারণ ইরাকে কিন্তু বাংলাদেশি, বিশেষ করে আপনার হচ্ছে বাগদাদের ভিতরে এমন কোনো বাংলাদেশি নেই যে সেখানে ব্যবসা করছে বা আপনার বড় কোনো প্রতিষ্ঠান দিয়েছে, ঠিক আছে। এটা আপনার কুর্দিস্তান বা আরবিল ইরাকের ভিতরে আলাদা একটা প্রদেশ আছে, সেখানে কিন্তু হলে সম্ভব যদি কাগজপত্র থেকে থাকে, আপনার পিছনে যদি সাপোর্ট থাকে আপনার হচ্ছে সেখানকার ইরাকির, ঠিক আছে, তাহলে কিন্তু সম্ভব। কিন্তু আপনি যদি বাগদাদের ভিতরে বলেন এটা কিন্তু কখনোই সম্ভব না, আপনি করতে পারবেন না, কারণ নিজেরই তো ভাই কাগজপত্র ঠিক নেই, তাহলে আপনি সেখানে ব্যবসা করবেন কিভাবে, একটা প্রতিষ্ঠান কিভাবে আপনি নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। আর যদি ভিসার দামের কথা বলে থাকেন, ভিসার দাম ভাই সেটা বলে তো লাভ নেই, দেখা যাচ্ছে আপনার দেড় লক্ষ দুই লক্ষ টাকার ভিতরেই তো ভাই সব কিছু কমপ্লিট হয়ে যায়, কিন্তু আপনার এই যে দালাল মাঝখানে দালাল এজেন্সি যারা থেকে থাকে এরা তো ভাই টাকাগুলো খেয়ে থাকে, ঠিক আছে। তো ভিসার দাম কম, কিন্তু আমরা তো ভাই সেই খরচে যেতে পারি না। বর্তমানে বাংলাদেশ থেকে যেমনটা ধরেন বিভিন্ন এজেন্সি এখন কাজ করছে প্রায় ছয় থেকে সাত লক্ষ সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত কিন্তু নিচ্ছে, ঠিক আছে। এটাই হচ্ছে মূলত কথা। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, তিনি লিখেছেন ভাই ইরাকের ভিসা চালু আছে? হ্যাঁ, এখন চালু আছে, সমস্যা নেই। আচ্ছা, আরেকজন লিখেছে ভাই আকামার মেয়াদ কত মাস থাকে? আকামার মেয়াদ থাকে এক বছর, প্রতি বছর এটা রিনিউ করা লাগে। এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন ইলেকট্রিশিয়ান, কনস্ট্রাকশন ইলেকট্রিশিয়ানের স্যালারি কীরকম আসে? যারা কনস্ট্রাকশন সাইডে কাজ করে, বিশেষ করে ইলেকট্রিশিয়ান, যারা অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান আছেন, যদি আপনার কোম্পানি ভালো হয় সেক্ষেত্রে আপনি পাঁচশো থেকে ছয়শো ডলার পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর পরবর্তীতে আপনি যদি বাহিরে কোনো জায়গাতে কাজ করেন, যদি আপনি নিজে কাজ ধরে কাজ করেন, সেক্ষেত্রে সেটা আপনি কন্ট্রাক্ট নিয়ে কাজ করবেন, সেটা আপনার উপরে নির্ভর করছে। সেটা ভালো একটা অ্যামাউন্টের স্যালারি আপনি প্রতি মাসে দেখা যাচ্ছে আপনি তুলতে পারবেন। অনেক বাংলাদেশি আছে যারা টাইলসের কাজ মূলত কন্ট্রাক্টে নিয়ে থাকে, ঠিক আছে। এমনটা অনেকেই অনেক সিস্টেমে ভাই কাজ করছে, এটা সম্পূর্ণটাই আপনার ভাষা জানার উপরে নির্ভর করবে, কাজের দক্ষতার উপরে নির্ভর করবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন যে ভাই আসলে পেপসি কোম্পানি কেমন হবে? হ্যাঁ, পেপসি কোম্পানি ভালো, এতে কোনো সন্দেহ নেই। পেপসি কোম্পানিতে আপনি কিন্তু যেতে পারবেন। বর্তমান সময় এখন বিভিন্ন যেসব পেপসি কোম্পানি আছে, তারপরে পানি ফ্যাক্টরি আছে, পলিথিন ফ্যাক্টরি আছে, বিভিন্ন ধরনের ফুড আইটেমের ফ্যাক্টরি আছে, সেই সব জায়গাগুলোতে কিন্তু এখন কর্মী হায়ার করছে বাংলাদেশ থেকে, ঠিক আছে। মানে সবশেষে বলতে হবে বর্তমানে এখন আপনার হচ্ছে ইরাকের ভিসা খোলা আছে, আপনারা কিন্তু যদি চেষ্টা করে থাকেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি তিন থেকে চার মাসের ভিতরে সব কিছু কমপ্লিট করে বাংলাদেশ থেকে কিন্তু আপনি ফ্লাই করতে পারবেন। এটা হচ্ছে মূলত কথা। তো যাই বন্ধুরা, যদি ইরাক সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব ইরাক সম্পর্কিত আরও বিভিন্ন ধরনের তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।